ইমান কোন থেকে বের হয়ে চলে গেল আল্লাহকে আমাদেরকে মাফ করেন এই যুগের কথাই বলছিলেন সম্ভবত যেমিন হবে সন্ধ্যা করবে মুমিন অবস্থায় সকাল হতে হতে কাফে দুনিয়া দুনিয়ার সামান্য স্বার্থে মানুষ তার দিনকে বিক্রি করে দিবে বাংলার গ্রামে গ্রামে এখন এই যে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা দেখা যাচ্ছে মানুষকে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে টাকার প্রলোভন দিয়ে চিকিৎসা সেবার প্রলোভন দিয়ে আপনারা কি দেখেও না দেখার মান করছেন শুনেও না শোনার ভার করছেন যাদের প্রত্যক্ষ মদত এগুলো হচ্ছে আল্লাহ পাকের কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা দুনিয়াতে হয়তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে না কিন্তু কালকে আমাদের কে ছাড়ে আপনাকে তাই দেখে নেব আপনার জন্য বিশ্বাস করেন ওমর রাজি আল্লাহ বলছেন যে কোরআন হাতে নিয়ে আমি ওমর হততাল খত্তাল রাজি আল্লাহ একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলিব নাহি চলে বেসে বলছেন ইয়া আমির মিনি আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপাই দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝা উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতের দায়িত্ব তখন এই কথাটা শোনেন তিনি বলছেন যে যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান হচ্ছে নাম হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছে ইরাকের ফোরাক নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কাল আমাদের মাঠে আল্লাহ আমাকে এই জন্য জবাবদিহি করা কি বুঝলেন ওই যুগ আর এই যুগ আসতে আন এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল দেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফোরাক নদীর কিনারায় কোন মে মেষ পালক বা ছাগলের বাচ্চা মেষ শাবক তারাও যদি না খেয়ে পানির বিপাশে মারা যায় আমি ওমর ভয় করি কালকে আমাদের মাঠে আল্লাহ আমাকে আর কিছু বলতে হবে আপনাদেরকে যার মধ্যে যার মধ্যে নফসের মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট তাই দেখ তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা তুমি কারোর প্রতি নাও যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও যে আল্লাহকে ভয় করে সে ইনশাআল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আসবে আল্লাহকে ভয় করবে বা আমাদের কাজ এতটুকু এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই এখন শোনেন যে কথা বলতে এতদূর চলে আসলাম মোহাম্মদ সাল্লাহ আলী হাসলামের পরে আর কোন নবী আছে আকিদা স্পষ্ট থাকবে তো ইনশাল্লাহ এবার আসেন ওয়াকুতুবিহি বলতে আমরা সমস্ত কিতাবে বিশ্বাস করি ওয়ারুসুলিহি বলতে আমরা সমস্ত আম্বিয়া কেরামে বিশ্বাস করি ওয়ালিয়া উমিল আখের নাম্বারটা কি ভাই ওয়ালিয়া উমিল আখেরাতের জীবনে আমরা বিশ্বাস করি আখেরাতে যদি বিশ্বাস করি তাহলে আমাদের দ্বারা দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া সম্ভব না আমরা দুনিয়া চলবো আখেরাতের স্বার্থে কিসের স্বার্থে দুনিয়া চলবো কিসের স্বার্থে ভাই আল্লাহ তৌফিক দান করেন আমি আমাদের চলার মূল মন্ত্র একটাই কোন কাজ আমাদেরকে আখেরাতে বেনিফিটেড করবে উপকার দিবে ওই কাজে আমি আসি যেই কাজ আমাকে পরকালে কোনো ফায়দা দেয় না ওই কাজে আমি নেয় কথা ক্লিয়ার যেই কাজ আমাকে আখেরাতে কি দিবে ফায়দা দিবে সেই কাজে আমি আসি সেই কাজ ফায়দা দিবে না সেই কাজে কি তো এখন গার্লফ্রেন্ড ফায়দা দিবে সুদ ফায়দা দিবে বলেন অন্যের সম্পদ আত্মসাত করা ফায়দা দিবে জুলুম করলে ফায়দা দিবে বুঝবেন আল্লাহ কোজা তৌফিক দান করেন আমিন ছয় নাম্বারটা হচ্ছে ওয়ান تؤমেনা বিল কদর তাকদির বা ভালো মনের এই ফয়সালার প্রতি আল্লাহর পক্ষ থেকে ফয়সালার প্রতি তুমি বিশ্বাস করবে এই ছয়টা হলো পিলার ছয় নম্বর পিলারটা কি ভাই তাকদির বা ভাগ্যে বিশ্বাস করা করি কি এইখানে আপনাদের সাথে আমার কথা তাকদির বা ভাগ্যে বিশ্বাস করলে রিজিক নিয়ে এত পেরেশান হওয়ার কিছু নাই তাকদির ভাগ্যে বিশ্বাস করলে এই যে ছোটখাটো বিপদ বা বড় লাভতি ফল আসছে আমাদের জীবনে আসছে আছে না এগুলোতে বিচলিত হওয়ার কিছু নাই কিছু নাই আমার তাকদিরে যা লেখা হয়েছে আল্লাহ পাক ছাড়া এটা কেউ বদলাতে পারবে না আপনার আমার তাকদিরে যদি লেখা থাকে যে আমাদের হাতে আল্লাহর জমিনে আল্লাহর কালিমা পতাকা প্রতিষ্ঠিত হবেই কোন শক্তি ঠেকাতে পারবে না আর যদি না লেখা থাকে তাহলে সারা দুনিয়া মিলেও আমার কোনো উপকার করতে পারবে না আমরা আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল করি পূর্ণ বিশ্বাস রাখি ইনশা আর এটাও বিশ্বাস করি ইনশা আল্লাহ আল্লাহ আমাদের হাতে আল্লাহর জমিনে দিন কায়েম করাবেন ইনশা আল্লাহ কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ তাআলা যদি আল্লাহ পাক আমাদের সাথে থাকে এখন আল্লাহ কার সাথে থাকবেন ওই যে শুরুতে বলেছি ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম যে আল্লাহর দিনকে সাহায্য করে আল্লাহ তার সাথে থাকবে ইনশাআল্লাহ কথা ঠিক আছে ভাই আচ্ছা আর বেশ বাড়লাম না এবার আসেন এক নাম্বার বুঝলেন ইমানদার হতে হলে এই রকম ইমানদার হতে হবে কয় পিলার ভাই কয় পিলার এক নাম্বার বলেন আল্লাহই বিশ্বাস দুই নাম্বার ফেরেশতাই বিশ্বাস তিন নাম্বার হ্যাঁ আসমানি কিতাব সমূহ চার নাম্বার নবী রসুলগণ পাঁচ নাম্বার পরকাল ছয় নাম্বার মুখস্থ থাকবে ইনশাল্লাহ এই ছয়টা পিলারকে তিনটা কাজ করবেন কটা কাজ এক তসদিক বিল জিনান এই যে কলব হৃদয় আছে হৃদয় থেকে বিশ্বাস করা বিশ্বাস করি আমরা হৃদয় থেকে বিশ্বাস করি তো ইনশাল্লাহ বলি বিল মুখে স্বীকৃতি দিবেন মুখে কি দিবেন স্বীকৃতি দিচ্ছি কিনা আর তিন নাম্বার হচ্ছে বলে আমানু বিল আর কেন কাজে প্রমাণ করা কাজে বাস্তবায়ন এখন যদি কেউ বলে আমি ইমানদার নামাজ পড়ে না কাজে বাস্তবায়ন হলো ইমান আমার খুব পাকা পোক্ত জাকাত দেই না হবে বছর বছর হজমরা করেন এদিকে মানুষের সম্পদ আত্মসাৎ করতেছেন হবে ব্যাস এই কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি আল্লাহ পাকে আমাদের সবাইকে তো অভিজ্ঞান করেন